মনোনয়নপত্র জমা দিলেন সিপিআইএমএল নিউ ডেমোক্রেসির বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী নরেন্দ্রনাথ রায়। বৃহস্পতিবার বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে গিয়ে তিনি মনোনয়নপত্র জমা দেন। সিপিআইএমএল নিউ ডেমোক্রেসির বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী নরেন্দ্রনাথ রায় এদিন বলেন, খেটে খাওয়া গরিব মানুষকে বাঁচানোর লক্ষ্যেই আমরা সংগ্রাম করছি। মানুষ মুক্তির পথ খুঁজছে, তাদের পাশে তাদের দল আছে বলে তিনি জানান।
সিপিআইএমএল এনডি পার্টি নির্দল।
কি মনে করছেন?
আমরা মনে করছি এই ধর্মীয় অনুষ্ঠানের বিভাজনের বিরুদ্ধে এবং খেটে খাওয়া মেহনতি দেশের এই পরিস্থিতি থেকে রুখে তাদেরকে মানে কী বলবো, বাঁচানোর তাগিদে আমরা সংগ্রাম করছি। এই জন্য আমরা প্রার্থী হিসাবে আমরা দাঁড়িয়েছি।
কি মনে হয়, লড়াইটা কিরকম হবে?
লড়াই ভালোই হবে। আমরা মানুষ চাইছে একটা মুক্তির রাস্তা চাইছে, আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে মুক্তি এই দেওয়ার জন্য আমরা শপথ নিচ্ছি, তাদের পাশে আমরা আছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.